আজকে আমি আপনাদের কাছে একটা কথা শেয়ার করব, আপনারা দয়া করে আমার কথাটা শুনে যাবেন। আর আমার কথার মধ্যে যদি হয়তো কোনো ভুল থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিছুদিন আগে যা দেখেছি সব কিছু আপনাদের বিস্তারিত বলবো, সব কিছু আপনাদেরকে খুলে বলবো। আমাদের সমাজে শুধুমাত্র যারা ধনী, গরিব, মধ্যবিত্ত সবাই বাস করে, মধ্যবিত্ত সবাই বাস করে। আসে তিন রকমের সবাই আছে, তিন রকমের ফ্যামিলি আছে, অর্থাৎ তিন রকম ফ্যামিলি, মধ্যবিত্ত যারা গরিব আছে, মধ্যবিত্ত যারা ধনী ব্যক্তি আছে, যারা টাকাওয়ালা বলা হয়। আসলে আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি যে আসলে যারা মধ্যবিত্ত, যারা গরিব, তাদেরকে কিন্তু ধনীরা একটা ছোট চোখেই দেখে। আপনি ভালো বলেন বা খারাপ বলেন, আমার কিছু আপত্তি নেই। কারণ তারা যদি কোনো ভুল করে, গরিবরা যদি কোনো ভুল করে, বড়লোকরা অথবা জমিদার যারা ধনীরা কিন্তু শাসিয়ে কথা বলে। তবু তারপরে যারা গরিব মধ্যবিত্ত তারা সব কিছু সয়ে যায়, তারা তাদের মুখের উপরে কোনো একটা কথা বলে না। কেন জানেন? তারা গরিব বলে তাই। বড়লোকরা ছাপিয়ে শাসিয়ে কথা বলে, কিন্তু বড়লোকদের সব কাজই গরিবরা করে। আপনি নিজের জায়গা থেকে চিন্তা ভাবনা করেন, জমি জামা ধান শস্য যা কিছু আছে সব কিছু গরিবরা করে। সে দুমুঠো ভাত আর দুই টাকার জন্যই করুক, তারা করে তো আপনার আপনার কাজে লাগে তো। তো যাই হোক, আরেকটা কথা বলার হচ্ছে, সেটা হচ্ছে যে একটা ধনী লোক মারা গিয়েছিল, আমি যেখানে গিয়েছিলাম একটা ধনী লোক মারা গিয়েছিল। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে ধনী লোকরা জাস্ট মুখ দিয়ে অর্ডার করতেই পারে। আপনি যদি একটা ফ্যামিলির যদি ধনী ব্যক্তি হয়ে থাকেন, আপনি যারা আমার কথা শুনছেন হয়ে যদি থাকেন, তাহলে আমি আপনাকে বলতেছি, আপনার ছেলে অথবা আপনার আত্মীয় স্বজন সবাই অর্ডার করবে, আপনার শেষ কাজটা পর্যন্ত তারা করতে চাইবে না। কেন জানেন? আপনার কাছ থেকে সে শিক্ষা পেয়েছে। এখন হচ্ছে কেমন শিক্ষা? তো শিক্ষাটা হচ্ছে এরকম যে আপনি শুধু সারা জীবন অর্ডার দিয়েই গেছেন, আমি তো আপনি তো একজন বিশাল প্রভাবশালী, অর্ডার দিয়ে গেছেন, আপনার ছেলে মেয়েও সেই অর্ডার দিয়ে যাবে। সেখানে আমি যাই দেখলাম সেটা হচ্ছে যে একজন খেটে খাওয়া লোক, একজন সাধারণ গরিব ফ্যামিলি, গরিব পরিবারের লোক যারা খেটে খায় তারাই। একজন মানুষ মৃত্যুর পর থেকে মৃত্যুর পর থেকে সব কাজই গরিবরা করছে। অথচ এই লোকটি বেঁচে ছিল তখন গরিবদের উপর এত জোর জুলুম করছে, আপনার চিন্তা ভাবনার বাইরে। গরিবরা যে কোনো কিছু ভুল করে তাকে অনেক কিছু চড়া গলায় বলেছে, অনেক কিছু বলে দিয়েছে, গরিব চুপচাপ।
সব কিছু নিরবেশ হয়ে গেছে, শেষ কাজটা পর্যন্তই গরিবদের করছে। আসলে আমি একটা কথা বুঝি না, আসলে ধনীরা যারা চলার মতন অবস্থা আছে, যারা ভালো চলতে পারে, তাদের কোন জায়গায় কি হয়? আসলে তারা কি মানুষ না? তোমাদের আছে আমি জানি, তোমাদের সবই আছে, কিন্তু তারা কি মানুষ তো তারা? কারণ তাদেরও একটা মন আছে, ধৈর্য শক্তি আছে। তাহলে তোমাদের নাই এই ধৈর্য শক্তিটা তোমাদের নেই কেন? প্রশ্নটা হচ্ছে আমার এখানে। তো আসলে পৃথিবীতে চলতে কত রকমের রং ঢঙের মানুষ চীনা হয়ে গেছে, কত রং ঢঙের মানুষ দেখেছি। তো একটা কথা বলতে চাই, সেটা আসলে পৃথিবীতে ধন সম্পদ সবারই থাকবে, সবারই থাকবে না, এটি স্বাভাবিক। যার আছে তার থাকবে, যার নেই হয়তো নেই। আর কেউ আবার হিরো থেকে জিরো হয়ে যায়, আবার জিরো থেকে হিরো হয়ে যায়। তো আসলে বলি, আমি একটা উদ্দেশ্যে কথাটা বললাম, কারণ কিছু মাইন্ড আপনার নিয়ে নিতে পারেন, সমস্যা নাই। বললাম এই জন্য যে আসলে গরিবদের ছোটো চোখে দেখা হয়, কিন্তু গরিবরা শুরু থেকেই তাদের সব কাজেই লাগে। একজন যদি গরিব যদি মরে যায়, আসলে কবরস্থান খোঁড়ার জন্য যেটা কবরস্থান খোঁড়া হয়, কাজ করা হয়, কিন্তু ধনীরা এসে কাজ করে না, শুধু গরিবরাই করে। একজন যদি গরিবও যদি একটু ধনী ব্যক্তি যদি মারা যায়, সে গরিবই কাজ করে, ধনীরা কাজ করে না। আমার মাথায় ঢোকে না। তাহলে আপনাদের কিসের অত অহংকার ভাই? আপনি কিসের কাজে লাগেন? তো আপনাকে যদি কোনো কিছু বলা হয়, আপনি চড়া গলা মেজাজ দিয়ে কথা বলেন। তো আমি এতটুকু যাই হোক, আমি এই কারণে বললাম, আজ কথাটা শেয়ার করলাম যে আমি চোখকে দেখেছি, নিজের চোখে দেখেছি, আমার নিজের অভিজ্ঞতা। তো আসলে জায়গায় অনেক কিছু মানুষ অনেক কথা বলেও ফেলেছে তার মুখের সামনে, তার ফ্যামিলি লোকেদের পরিবারের সাথে সামনে অনেক কিছু কথা বলে ফেলেছে। তো যাই হোক, শেষের দিকে বলা ঠিক হবে না। আমি এই জন্যই বলি, সবাইকে সম্মান করতে শিখো, সে গরিব দুঃখী যাই হোক। আপনি দুই টাকা দিয়ে উপকার করতে পারবেন না, সমস্যা নাই। আপনি ভাত দিতে পারবেন না, সমস্যা নাই। তাকে তো খারাপ চোখে দেখার আপনার অধিকার নাই। তো যাই হোক, আমি এতটুকুই বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিও অন্য এক সময় নিয়ে। তো এতক্ষণে আমি যাই হোক আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।